আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফকে মার দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনীতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক অনেক পেশার ক্রিয়েট করেছিলো এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কী আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফকে আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক অত্যাচারিত হচ্ছে নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছিয়ে বর্গের কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে ধন নাই বসুক পার্লামেন্টে একটা সেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতি সাহেব দেখা করুক ওদের সাথে দেখা করুক এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার এই শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে পিঠি করেছি বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষার পরে আক্রমণ নেওয়া হচ্ছে কিছু বুদ্ধিজীবী আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষাতে আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা সহজে চিহ্নিত করতে আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষা কাছে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তাদের মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সে বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা কখনো আমাদের এই সারাক্টর একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার অত্যাচার করা হয়েছিল অমানবিক অভিযোগ হয়েছিল তো প্রায় জায়গায় দেখি প্রায় জায়গায় দেখি এই ধরনের দাঁড়িয়ে বাড়া দেখে এই সমস্যা আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন দেখুন এটা হচ্ছে তাহলে কি পুলিশের কোন দুর্বলতা বা গাফিলতি আছে গাফিলতি আছে ইচ্ছা করে ধরছে না মেন একুইশকে দুর্গাপুর কাণ্ডের মূল হতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি একটা দাঁড়িয়ে মেরে দিত জানে তো দেখে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত এরকম বলছিল অসত্যবাসালিগালাজ ধর্মীয় বিদ্বেষ মূলক গালিগালাজ বৈধ কাগজপত্র থাকতে বলে তার উপরে করতে চান যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এই ধরনের ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাফ হয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে শাসক দল তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি নিরব ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত চন্দন দাস হরিগোবিন্দ দাস ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এবং বাইরের লোক নিয়ে করেছে তাহলে নিরহ মুসলমান মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ যদি আমার সাথে যোগাযোগ করে